সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে সংগৃহীত মনসা স্তোত্র। শ্রী নারায়ণ উবাচ। শ্রুয়তাং মনসাখ্যানং যৎশ্রুতং ধর্মবক্ত্রতঃ কন্যাসাচং ভগবতী কশ্যপস্য চ মানসীং তেনেয়ং মনসা দেবী মনসা দাস দিব্যতিং মনসা ধ্যায়তে যাবা পরমাত্মানমীশ্বরম তেন সা মনসা দেবী যোগেন দিব্যতিং আত্মারামা চ সা দেবী বৈষ্ণবী সিদ্ধযোগিনী ত্রিযুগঞ্চ তপস্তপ্তা কৃষ্ণস্য পরমাত্মনঃ জরৎকারো শরীরঞ্চ দৃষ্টা যৎক্ষীণমীশ্বরঃ গোপীপতির নাম চক্রে জরৎকারো রীতি প্রভু বাঞ্ছিতঞ্চ দদৌ তস্মৈ কৃপয়া চ কৃপানিধি পূজাঞ্চ কারয়ামাস চকার চ পুনঃ পুনঃ স্বর্গে চ নাগলোকে চ পৃথিব্যাং ব্রহ্মলোকতঃ ভৃশং জগৎসু গৌরী চ সুন্দরী চ মনোহরাং জগদ্গৌরীতি বিখ্যাতাং তেন সা পূজিতা সতীং শিবশিষ্যা চ সা দেবী তেন শৈবীতে কীর্তিতাং বিষ্ণুভক্তা তিব সৎসদ বৈষ্ণবী তেন নারদং নাগানাং প্রাণরক্ষিত্রী যজ্ঞে জন্মে জয়স্য চং নাগেশ্বরীতি বিখ্যাতাং সা নাগ ভগিনীতি চং বিষং সংহর্তু মিশাসাং তেন বিষহরিতি চং সিদ্ধং যোগং হরপ্রাপ্তাং তেনাপি সিদ্ধযোগিনী অজ্ঞান জ্ঞানদাত্রীং চ মৃত সঞ্জীবনীং পরাম মহাজ্ঞান যুতং তাঞ্চ প্রবদন্তি মনীষিণঃ। আস্তিকস্য মুনীন্দ্রস্য মাতা সা চ তপস্বিনী আস্তিক মাতা বিখ্যাতাং জগৎসু সুপ্রতিষ্ঠিতাং প্রিয়া মুনির্জরৎকারোর মুনীন্দ্রস্য মহাত্মনং যোগিন বিশ্বপূজ্যস্য জরৎকার প্রিয়া ততঃ। ওং নমঃ মনসায়। জরৎকারুর জগদ্গৌরী মনসা সিদ্ধযোগিনী বৈষ্ণবী নাগভোগিনী শৈবী নাগেশ্বরী তথা জরৎকারু প্রিয়া দেবী খ্যাতা বিষ হরিতি চং মহাজ্ঞান জুতা চৈব সা দেবী বিশ্বপূজিতাং। দ্বাদশৈতানি নামানি পূজাকালে চ যঃ পঠেৎ তস্য নাগ ভয়ং নাস্তি তস্য বংশোদ্ভবস্য চ। নাগবিতে চ শয়নে নাগগ্রস্তে চ মন্দিরে নাগক্ষতে মহাদুর্গে নাগবেষ্টিত বিগ্রহে। ইদং স্তোত্র পঠিত্বা তু মুচ্যতে নাত্র সংশয়। নিত্যং পঠে যস্তং দৃষ্টাং নাগবর্গ পলায়তে। 10 লক্ষ জপে নৈব স্তোত্র সিদ্ধির ভবেন্নৃণাম। স্তোত্র সিদ্ধির ভবেদ্যস্য সবিষং বক্তুমীশ্বর। নাগৌঘ ভূষণং কৃত্বাং স ভবেন্নাগবাহনং। নাগাসন নাগতল্প মহাসিদ্ধ ভবেন্নর। ইতি ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতে খণ্ডে মনসা স্তোত্রং সমাপ্তম।